ও ভাইরা আমার, ও বাবাজিরা, আল্লাহ পাক আমাদেরকে কত মহব্বত করেন, মায়া করেন বলে শেষ করা যাবে না। আপনার সন্তানকে একটা জামা কিনে দিলেন, টাকা দিলেন আপনি। আপনার সন্তান একটা গাড়ি চাইলো, টাকা দিলেন আপনি, কিনলো আপনার সন্তান। আপনি তো বলবেন না আমার জামা আমার গাড়ি, কিন্তু আপনি তো আপনার সন্তানকে বলবেন আমার সন্তান। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জমিন আমি সৃষ্টি করলাম, আসমান আমি সৃষ্টি করলাম, গ্রহ নক্ষত্র নভোমণ্ডল ভূমণ্ডল সবকিছু আমি বানাইলাম। একবারও তো আমি আল্লাহ বললাম না আমার আসমান, আমার জমিন, আমার নক্ষত্র, আমার সূর্য, আমার চন্দ্র, একবারও বললাম না। ও বান্দা, সব তোমার, তবে মনে রাখবা তুমি আমার বান্দা, আমার গোলাম। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নফসে আম্মারার ধোঁকায় পড়ে অন্যায় করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, টেনশন নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইয়া যাইও না। কেমন রহমান আল্লাহ! ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। কেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল, অসীম দয়ালু, পরম দয়াময়, করুণাময়, প্রেমময় আল্লাহ। কত দয়াময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। 99টা খুন করার পর শেষ পর্যন্ত 100 খুন করলো, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালামের যুগে একটা সন্ত্রাসী এলাকার ত্রাস, সবাই মিলে মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর আপনি অনুমতি দেন, সবাই মিলে তাকে বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসবো। আল্লাহর পয়গম্বর অনুমতি দিয়া দিলেন। ওই সন্ত্রাসী, ওই ডাকাত, এলাকার ত্রাস, তাকে জঙ্গলে বেঁধে সবাই ফেলে দিয়ে আসলো। ধুকে ধুকে মারা গেল, কিন্তু এমন তওবা করলো আল্লাহর কাছে, আল্লাহ গো, আমি সন্ত্রাসী ছিলাম, আমি খারাপ ছিলাম, আমি মানুষকে অত্যাচার করেছি, আলো বাতাস তুমি বন্ধ করে দাও নাই, আমার খাবার দাবার বন্ধ করে দাও নাই, আমি সুস্থ ছিলাম। আল্লাহ গো, আর তো আমি কারো খারাপ করতে পারবো না, ভালোও করতে পারবো না। আল্লাহ গো, তুমি না রহমান, তুমি না গাফফার, তোমার রহমান, তোমার গাফফার নামের উসিলায় আমাকে মাফ করে দাও। কয়েকদিন পর হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও আমার দোস্ত মুসা, যা ওই জঙ্গলে, ওই জায়গায় আমার একটা বন্ধু, আমার দোস্ত মরে আছে, তার জানাজা পড়াবা, তার কাফন দাফনের ব্যবস্থা করে আসো। আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দেখলেন, এটা তো সন্ত্রাসী। আল্লাহ গো, তোমার কারিশমা বোঝা বড় দায়, এই সন্ত্রাসী কিভাবে তোমার ওলি হলো, তোমার দোস্ত হলো? আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা গুনাহও নাই, পাপ নাই। ও পয়গম্বর মুসা, তুমি কি জানো না আমার এক নাম রহমান, আমার এক নাম রহিম, আমার এক নাম গফফার। এই সন্ত্রাসী আমার গোলাম, আমার বান্দা এমন ভাবে তওবা করেছে, আমি তওবা কবুল করে দিয়া তাকে আমার বান্দা থেকে বন্ধু বানিয়ে নিয়েছি।